হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। এতক্ষণ অনেক জ্যামের মধ্যে ছিলাম, এই জ্যাম থেকে বের হয়ে এরপরে ক্যামেরাটা অন করে আপনাদের সামনে চলে আসলাম। তা এখন বাজে প্রায় 2:15টার মতো। এখন বের হলাম BRTA যাব, পাগলা ইকুরিয়ার BRTA কেরানীগঞ্জ। কারণ আমার বাইকের যে স্মার্ট কার্ড পাওয়ার আগে একটা রেজিস্ট্রেশন পেপার দেওয়া হয়, সেই রেজিস্ট্রেশন পেপারের মেয়াদ শেষ হয়ে গেছে অলরেডি 30 তারিখে, মে মাসের 30 তারিখে মেয়াদ শেষ হয়ে গেছে। আরও কিছুদিন পরে যাচ্ছি, যেহেতু এর মধ্যে বন্ধ গেল, সাপ্তাহিক বন্ধ গেল, অফিসে থেকেও বের হইতে পারি নাই, ছুটি পাই নাই। তাই আজকে বের হইলাম, এই BRTA-তে যাব। ডিজিটাল নাম্বার প্লেটটাও আসছে কিনা সেটাও একটু খোঁজখবর নিব, আর পাশাপাশি যে রেজিস্ট্রেশন পেপারটা সেটারও মেয়াদটা বাড়াই আনতে হবে। তাই সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এমনিতেই এই রাস্তায় অনেক জ্যাম থাকে, আরও বের হয়েছি দেরি করে, কারণ দুপুরে লাঞ্চ করে তারপর একবারে বের হয়েছি। আজকে গাড়ির যে অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা, ধোয়া গাড়িটা এর মধ্যে যাবে অবস্থা শেষ হয়ে। বৃষ্টি নাই অথচ রাস্তায় পানি এরকম। শেষ, বাইক শেষ, মানে কাদায় মাখা শেষ হয়ে যাবে। গাড়িটা আমার ধোয়া ছিল, সকালবেলা ধুয়ে মুছে বের হয়েছি, এই যে অবস্থা। আমি গেলে তো এক অবস্থা বেশি খারাপ হয়ে যাবে। বৃষ্টির মধ্যেও কীরকম টানে, এই দিল পাটা ভিজে, মানে পানি দেখলে এদের স্পিড বেড়ে যায়। আমি যদি যাই তাহলে তো এদের একদম গোসল করাই যাইতে পারি, কিন্তু আমি তো পানি দেখলে একটু স্লো টানি, যাতে পানিটা না ছিটে অন্যজনের যাতে ক্ষতি না হয়। এই হলো ধুলা রাস্তার, এই পাগলা রোডে এরকম ধুলা কাদা, মানে এমন অবস্থা। এর মধ্যেই যাচ্ছি, একটুকু সুবিধার জন্যই আসলে করাইছিলাম, কারণ যাতে আমি অল্পের মধ্যে গিয়ে আবার ফিরে আসতে পারি। আজকে যেহেতু BRTA যাচ্ছি, তাই BRTA এর বিষয় বা এই যে নাম ট্রান্সফার নিয়ে আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, আপনারা বেশ কয়েকটা বিষয়ে জানতে চাইছেন, তো অনেকেরই কমেন্টের মাধ্যমে জানিয়েছি, তারপরও ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু জানানোর চেষ্টা করি। একটা প্রশ্ন করছিল এক ভাই যে লার্নার দিয়ে নাম ট্রান্সফার করা যাবে কিনা। লার্নারটা হলো জাস্ট একটা এডমিট কার্ডের মতো, পরীক্ষা দেওয়ার আগে যেরকম একটা এডমিট কার্ড দেওয়া হয়, লার্নারটাও সেম একটা এডমিট কার্ডের মতো। তাই এই লার্নার দিয়ে আপনি বাইক রেজিস্ট্রেশন তো দূরের কথা, নাম ট্রান্সফার এগুলা কিছুই করতে পারবেন না। কিন্তু বাংলাদেশে যেহেতু সব কিছুই সম্ভব, বাংলাদেশে ইচ্ছা করলে আপনি লার্নার দিয়ে সব কিছু করতে পারবেন, লার্নারের মাধ্যমে এই লার্নার দিয়ে সম্ভব। কিন্তু যদি আপনি লিগ্যালভাবে যান বা লিগ্যালভাবে কাগজটা করান, লার্নার দিয়ে আসলে এই নাম ট্রান্সফার বা বাইকের রেজিস্ট্রেশন হয় না। দ্বিতীয় যে কোশ্চেনটা ছিল বার্থডে সার্টিফিকেট, মানে তার ন্যাশনাল আইডি কার্ডও নাই, সে বার্থডে সার্টিফিকেট দিয়ে নাম ট্রান্সফার করতে পারবে কিনা। যেখানে লার্নার দিয়ে নাম ট্রান্সফার করা যায় না, সেখানে আপনি বার্থডে সার্টিফিকেট দিয়ে কিভাবে নাম ট্রান্সফার করবেন, আসলে এটাও পসিবল না। একমাত্র ড্রাইভিং লাইসেন্স ছাড়া নাম ট্রান্সফার আসলে পসিবল হয় না। যখন আপনি নাম ট্রান্সফার করতে যাবেন তখন এই এনআইডি কার্ড শো করা লাগে, ড্রাইভিং লাইসেন্স শো করা লাগে, ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক। আরেকটা কমেন্টের ওনাকে রিপ্লাইও দিয়েছিলাম, কিন্তু বিষয়টা উনি বুঝে নাই, তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের একটু বুঝাই দিই। কোম্পানির যে বাইকগুলা, এগুলা কিভাবে বিক্রি করবেন বা কেমনে কি করবেন। কোম্পানির নাম থেকে যারা বাইকগুলা কিনেন, প্রথমে আপনার কাজটা হবে কোম্পানি থেকে বাইকটা নিজের নামে করার পরে আপনি যে কেউ নামে বাইক ট্রান্সফার করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, খুব ভালোভাবেই করতে পারবেন। যারা 18 বছরের নিচে, যাদের এনআইডি কার্ডও নাই, ড্রাইভিং লাইসেন্সও নাই, তারা কিভাবে বাইকের নাম ট্রান্সফার করবেন বা তারা বাইকের রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন? যাদের 18 বছরের নিচে বা যাদের এনআইডি কার্ড নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, তারা আসলে বাইকটা যে কেউ নামে কিনতে হবে আগে, হয়তো বাবার নামে, হয়তো বড় ভাইয়ের নামে, এইসব নাম দিয়ে আগে বাইকটা কিনতে হবে। যখন আপনি প্রাপ্তবয়স্ক হবেন, ড্রাইভিং লাইসেন্স হবে, এনআইডি কার্ড হবে, তখন আপনি নাম ট্রান্সফার করে আপনার নামে বাইক নিতে পারবেন। আরেকটা কমন বিষয়, যে BRTA এর গাড়ি, মনে করুন আমার এইটা, এই কেরানীগঞ্জ ইকুরিয়ার BRTA, এখন আমি কিন্তু এটা মিরপুর বা বাংলাদেশে কোনো BRTA থেকে নাম ট্রান্সফার করতে পারবো না, কারণ এটা যে BRTA থেকে রেজিস্ট্রেশন করা হয় ওই BRTA থেকেই আপনার নামটা ট্রান্সফার করে নিতে হবে। সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যে কোনো জায়গায় হোক, আপনি যে BRTA এর মাধ্যমে বাইক রেজিস্ট্রেশন করেছেন সেম ওই BRTA এসেই আপনার নামটা ট্রান্সফার করে নিয়ে যেতে হবে। আমি এতক্ষণ যা বললাম এগুলো তো মোটামুটি জানি, তারপরও গতবারের সময় যখন আমি বাইকের নাম ট্রান্সফার করছি এক ভাইয়ের মাধ্যমে যে যে কাগজগুলো লাগে জানার চেষ্টা করেছি। আজকে যেহেতু BRTA যাচ্ছি, যদি ওই ভাইয়ের সাথে দেখা হয় তাহলে আমি আপনাদের এই বিষয়টাও সম্পূর্ণভাবে তার মাধ্যমে জানানোর চেষ্টা করব। পুলিশ দেখলে ভয় লাগতেছে, পেপারের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন ধরলে জরিমানা হইতে পারে। এই পাশে BRTA আর সোজা পদ্মা সেতু। কতদিন হয়েছে পদ্মা সেতু যায় না, অনেক দিন হয়েছে ট্যুরে যায় না, ভালো লাগে না আসলে। ট্যুরে গেলে মন মাইন্ড ফ্রেশ হয়। এই হলো BRTA, তো ভালো পরিমাণ গাড়ি, আর দৈনিক এত এত গাড়ি বিক্রি হয়, এত এত রেজিস্ট্রেশন, তা তো গাড়ি তো হবেই। BRTA এর কাজ শেষ, এই হলো অবস্থা পেপারের। আর পরবর্তী তারিখ হলো 30/11, তা অনেকদিন চালানো যাবে। আর ডিজিটাল নাম্বার প্লেট সম্পর্কেও একটু তথ্য নিয়েছিলাম বা জানার চেষ্টা করছিলাম। ডিজিটাল নাম্বার প্লেটটা এখনও আসে নাই, এখানে এর আগে যে নাম্বার ট্রান্সফার করে নিয়েছিলাম তাকে আসলে পাই কিনা। তা সুপ্রিয় দর্শক, এখন আছি এই BRTA মানে কেরানীগঞ্জ ই কুরিয়ারে। তা এর আগে নাম ট্রান্সফার নিয়ে একটা ভিডিও করছিলাম, সবাই এই বিষয়ে একটু জানতে চাইছেন। তা আজকে আমি আমাদের এক পরিচিত ভাই এখানে কাজবাজ করে থাকে, তাই তার মাধ্যমে আপনাদের কিছু প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অনেকেই জানতে চাইছে যে এক BRTA থেকে নাম ট্রান্সফার, মানে এই BRTA আমার বাইকের রেজিস্ট্রেশন করা, আর অন্য BRTA কে আমি নাম ট্রান্সফার করতে পারবো কিনা?
না, এটা অ্যাকচুয়ালি করা যায় না। এখানে ঘটনা হয়েছে যে বিআরটিতে আপনার রেজিস্ট্রেশন করা থাকে, ঠিক ওই বিআরটিতে গিয়ে আপনার নাম ট্রান্সফার করতে হয়।
হ্যাঁ, নাম ট্রান্সফার করতে হয়। আচ্ছা, দ্বিতীয় যে আরেকটা বিষয়, যে বার্থডে সার্টিফিকেট থাকে না, জন্ম নিবন্ধন, ওইটা দিয়ে কি নাম ট্রান্সফার পসিবল বা গাড়ির রেজিস্ট্রেশন সম্ভব কিনা?
না না, এটা দেওয়া সম্ভব না। ঘটনা হয়েছে নাম ট্রান্সফার করতে গেলে আপনার প্রথমত এনআইডি কার্ড থাকতে হবে, দ্বিতীয়ত আপনার এখন যে নিয়ম করছে সরকার, সেটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটাও অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার সম্ভব না।
এটি বিনা আপনার নাম ট্রান্সফার করা যাবে
আচ্ছা, 3 নম্বর যে প্রশ্নটা, লার্নার দিয়ে কি নাম ট্রান্সফার করা সম্ভব?
না। সেটা তো আমি দ্বিতীয়টাই বলে দিলাম, আপনার না, লানার দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে যেহেতু প্রশ্ন আইছে বললাম আর কি। আচ্ছা, এখন আর লার্নার দিয়ে হয় না,
আগে হতো, কিন্তু এখন আর হবে না। এখন বাধ্যতামূলক আপনার লাইসেন্স থাকতে হবেই হবে, থাকতে হবে।
ড্রাইভিং লাইসেন্স লাগবে। আচ্ছা, আর এখানে আরেকটা কোশ্চেন, দেখো 18 বছরের নিচে তাকে তো ড্রাইভিং লাইসেন্সও নাই, এনআইডি কার্ডও নাই, তারা কিভাবে গাড়ি কিনতে পারবে বা গাড়ি চালাতে পারবে?
না না, তারা তো পারবে না।
আচ্ছা,
এটা এনআইডি থাকতে হবে, প্লাস আপনার ওই যে লাইসেন্স ক্ষেত্রে থাকতে হবে।
হ্যাঁ, আর তাছাড়া ওই যে বাবা মার নামে গাড়ি কিনে, আচ্ছা ওনাদের নামে কিনে পরে ট্রান্সফার করে নেবে।
কারণ হ্যাঁ, ওনাদের নামে করতে পারবে। পরে হয়তো দেখা গেছে উনি লাইসেন্স করলো কিংবা ওনার এনআইডি কার্ড বেরোলো, তখন তার নামে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কি করতে পারবে। আচ্ছা, যে শেষ যে প্রশ্নটা, এটা হলো কোম্পানির নামে যদি গাড়ি থাকে, এইটা কিভাবে নিজের নামে নেবে বা গাড়িটা কিভাবে বিক্রি করবে আরেকজনের নামে?
জি, কোম্পানির ক্ষেত্রে থাকলে আপনার কোম্পানির নিজস্ব পেট আছে, তো পেটের উপরে আপনার সিল দিয়ে সিগনেচার করে চিঠি দিবে যে আমি গাড়িটা ওনার কাছে বিক্রি করছি, গাড়ির নথিপত্র যা আছে সবকিছু উল্লেখ থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম
তখন ওই চিঠিটা শো করলে ওই কোম্পানির থেকে ওই যে নিবে তার নামে নাম ট্রান্সফার করতে হবে।
হুম, আচ্ছা, 125 সিসির জন্য কত টাকা BRTA তে খরচ হয়?
এখানে 125 সিসির জন্য আপনার মানে 110-এর উপরে গেলেই আপনার 4850 টাকা, মানে হ্যাঁ, 4850 টাকা এই ব্যাংক জমা দিতে হবে যা আছে।
110-এর উপরে। আচ্ছা, মানে 110-এর উপরে যা যা আছে। আচ্ছা, 110-এর নিচের গুলো?
এগুলো আপনার কিছু কম হবে।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আসলে প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য।
ঠিক আছে।
BRTA এর কাজ শেষ করে এখন রওনা দিতেছি, BRTA থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই হলো জাফর ভাই। এখানে আসার পর জাফর ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল, তা দুজনে একটু মোটামুটি সময় কাটালাম। যাই হোক, নাম ট্রান্সফার নিয়ে আপনাদের যত তথ্য বলার চেষ্টা করলাম। এছাড়াও যদি আরও কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, এর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যার মাধ্যমে আপনাদের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করলাম তার ফোন নাম্বারও আমার কাছে আছে। যদি কারো ফোন নাম্বার দরকার হয় বা এই BRTA যদি কারো কোনো কাজের দরকার হয় আমার সাথে যোগাযোগ করলে আমি ভাইয়ের নাম্বারটা আপনাদের দিয়ে দিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।